তিন দেশের আকাশসীমা ব্যবহার করে যুক্তরাষ্ট্রে নেতানিয়াহু, কড়া সমালোচনা। গাজায় ইসরায়েলি বিমান হামলায় ৬ শিশুসহ নিহত ২০। আর ৭-৮ মাস আমরা সরকারে থাকছি, অর্থ উপদেষ্টা। পুলিশের ঊর্ধ্বতন ১৬ কর্মকর্তা বদলি। দেশে মব চলছে, এ অবস্থায় বারের ভোট করতে চায় না, মাহবুবউদ্দিন খোকন। সর্বশেষ জানাব, বাংলাদেশের অবকাঠামোগত সুবিধা কাজে লাগান ভুটানের রাষ্ট্রদূতকে প্রধান উপদেষ্টা। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। তিন দেশের আকাশসীমা ব্যবহার করে যুক্তরাষ্ট্র নেতানিয়াহু, কড়া সমালোচনা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে যুক্তরাষ্ট্রে যাওয়ার পথে তাদের আকাশসীমা ব্যবহার করতে দেয়ায় ইটালি, ফ্রান্স ও গ্রিস সরকারের কড়া ভাষায় সমালোচনা করেছে জাতিসংঘে নিযুক্ত ফিলিস্তিনি অধিকৃত অঞ্চল বিষয়ক মানবাধিকার বিষয়ক বিশেষ প্রতিবেদক। বিশেষ প্রতিবেদক ফ্রান্সেসকো আলবানিজের অভিযোগ, আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির ওয়ারেন্ট থাকা সত্ত্বেও এসব দেশ আন্তর্জাতিক আইনি বাধ্যবাধকতা লঙ্ঘন করে নেতানিয়াহুকে নিরাপদ পথ দিয়েছে। ২০২৩ সালের হেগ ভিত্তিক আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গাজায় ইসরায়েলের সামরিক অভিযান, যুদ্ধাপরাধ ও মানবতার বিরুদ্ধে অপরাধ করার অভিযোগে নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োআভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। ইটালি, ফ্রান্স, গ্রিস এই তিন দেশই রোম সংবিধির স্বাক্ষরকারী এবং আইসিসি এর সদস্য দেশ। তবুও নেতানিয়াহু যখন রবিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে অংশ নিতে যুক্তরাষ্ট্রে যান, তখন তার ফ্লাইট ওই দেশগুলোর আকাশসীমা অতিক্রম করে। আলবানিজ এক্স সাবেক টুইটারে লিখেছেন, ইটালি, ফ্রান্স এবং গ্রিসের নাগরিকদের জানার অধিকার আছে যে আন্তর্জাতিক আইনি শৃঙ্খলা লঙ্ঘন করে নেয়া প্রতিটি রাজনৈতিক সিদ্ধান্ত শেষ পর্যন্ত তাদের সবাইকে দুর্বল ও ঝুঁকির মুখে ফেলে। মানবাধিকার আইনজীবী ক্রেইগ মোখিবার একদিন আগেই এক পোস্টে বলেছিলেন, এই দেশগুলো রোম সংবিধির আওতায় তাদের আইনগত বাধ্যবাধকতা ভেঙেছে, গণহত্যার শিকারদের প্রতি অবজ্ঞা দেখিয়েছে এবং আইনের শাসনের প্রতি তাচ্ছিল্য প্রদর্শন করেছে। গাজায় ইসরায়েলি বিমান হামলায় ৬ শিশুসহ নিহত ২০। ফিলিস্তিনের গাজা উপত্যকায় বুধবার মধ্যরাতে ইসরায়েলি বিমান হামলায় অন্তত ২০ জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে ৬ জনই শিশু। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থার বরাত দিয়ে এএফপি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। সংস্থার মুখপাত্র মাহমুদ বাসাল এএফপিকে জানান, খান ইউনিসের আল মাওয়াসি এলাকার বাস্তুচ্যুতদের একটি তাঁবুতে মধ্যরাতের পর ইসরায়েল প্রথম হামলা চালায়। এতে একই পরিবারের ১০ জন নিহত হয়। এর কিছুক্ষণ পরই গাজার উত্তরের আল শাতি শরণার্থী শিবিরেও হামলা হয়। সেখানে অন্তত ৩০ জন আহত হয়। এছাড়া এখনও অনেকে নিখোঁজ রয়েছে। ধারণা করা হচ্ছে তারা ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে। এই হামলার বিষয়ে ইসরায়েলি বাহিনীর সঙ্গে যোগাযোগ করা হলে তারা এএফপিকে জানায় বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
গাজায় গণমাধ্যমের উপর ইসরায়েলের নিয়ন্ত্রণের কারণে নিহতের প্রকৃত সংখ্যা বা হামলাস্থলের বিস্তারিত বিবরণ স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি বলে জানিয়েছে এএফপি। এই হামলা এমন এক সময় হল যখন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করছেন। আর ৭-৮ মাস আমরা সরকারে থাকছি, অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ বলেছেন, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারে দীর্ঘদিন থাকছি না, খুব বেশি হলে হয়তো ৭-৮ মাস। বিশেষ করে প্রধান উপদেষ্টা এবং আমি কিছু মৌলিক সংস্কার করতে খুবই সিরিয়াস। আমরা কোনো দীর্ঘমেয়াদী বা মধ্যমেয়াদী সংস্কার করব না। বুধবার ৯ জুলাই রাজধানীর একটি হোটেলে অনুষ্ঠিত অ্যাকাউন্টিং অ্যান্ড অডিটিং সামিটে বাংলাদেশের অর্থনৈতিক শাসনে এফআরসির ভূমিকা ও প্রভাব শীর্ষক বিষয়ক বক্তব্য রাখতে গিয়ে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, যতটুকু সংস্কার শুরু হয়েছে আমরা তা বাস্তবায়নের চেষ্টা করব। আমরা অনেক প্রতিবন্ধকতা ও বাধার সম্মুখীন হচ্ছি। বহু জটিল বিষয় আছে যেগুলো বাইরে থেকে বুঝতে পারবেন না। এই সংস্কার প্রক্রিয়ায় অন্তর্বর্তী সরকারের প্রতি ব্যবসায়ী ও ঋণদানকারী সংস্থাগুলোর সমর্থনের প্রশংসা করেন তিনি। বলেন, তারা খুব ভালো সমর্থন দিয়েছে। অনুষ্ঠানের মূল প্রবন্ধ উপস্থাপন করেন ফাইন্যান্সিয়াল রিপোর্টিং কাউন্সিলের এফআরসি চেয়ারম্যান ডাক্তার মোহাম্মদ সাজ্জাদ হোসেন ভূঁইয়া। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুর্নীতি দমন কমিশন দুদকের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মানসুর, ঢাকায় বিশ্বব্যাংকের ভারপ্রাপ্ত কান্ট্রি ডিরেক্টর সোলেমান কুলিবালি প্রমুখ। পুলিশের ঊর্ধ্বতন ১৬ কর্মকর্তার বদলি। বাংলাদেশ পুলিশের ঊর্ধ্বতন ১৬ কর্মকর্তাকে বদলি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আজ বুধবার মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়। বদলি হওয়া ১৬ কর্মকর্তাদের মধ্যে ৫ জন অতিরিক্ত ডিআইজি, ১০ জন পুলিশ সুপার ও একজন অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার। প্রজ্ঞাপনে বলা হয়, অতিরিক্ত ডিআইজিদের মধ্যে পুলিশ সদর দপ্তরের রেবেকা সুলতানাকে সিআইডিতে, রাজশাহীর সর্দার ফয়সাল মাহমুদকে সিলেট রেঞ্জে, এটিইউ এর মোহাম্মদ আশরাফুল ইসলামকে পুলিশ সদর দপ্তরে, পুলিশ সদর দপ্তরের ফারুক আহমেদকে এপিবিএন হেডকোয়ার্টার্সে এবং এসবির মোহাম্মদ মিজানুর রহমানকে ঢাকার ডিডিএসে বদলি করা হয়েছে। এছাড়া পুলিশ সুপারদের মধ্যে হাইওয়ে পুলিশের ডক্টর আ.ক.ম. আখতারুজ্জামান বসুনিয়াকে রংপুর রেঞ্জ ডিআইজি অফিসে, পুলিশের ইন সার্ভিস ট্রেনিং সেন্টারের মোহাম্মদ সাখাওয়াত হোসেনকে রাজারবাগ পুলিশ টেলিকমে, হাইওয়ে পুলিশের মোহাম্মদ খায়রুল ইসলামকে ট্যুরিস্ট পুলিশে, পিবিআইয়ের বদলির আদেশপ্রাপ্ত খন্দকার নূর রেজওয়ানুর রহমান পারভিনকে পুলিশ সদর দপ্তরে, নোয়াখালী পিটিসির মীর আবু তৌহিদকে সিআইডিতে, ট্যুরিস্ট পুলিশের মোহাম্মদ মিজানুর রহমানকে এপিবিএনে, খুলনার উপপুলিশ কমিশনার আবুল বাশার মোহাম্মদ আতিকুর রহমানকে সিআইডিতে, কুষ্টিয়ার ইন সার্ভিস ট্রেনিং সেন্টারের সৈকত শাহিনকে শিল্পাঞ্চল পুলিশে, এটিইউয়ের কাজী মোহাম্মদ আব্দুর রহিমকে চট্টগ্রাম রেঞ্জ ডিআইজি কার্যালয়ে, সিআইডির মোহাম্মদ আবদুল্লাহ আল ইয়াসিনকে বরিশাল ইন সার্ভিস ট্রেনিং সেন্টারে এবং সিলেটের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মোহাম্মদ আমিনুর রহমানকে এসবিতে বদলি করা হয়েছে। দেশে মব চলছে, এই অবস্থায় বারের ভোট করতে চায় না, মাহবুব উদ্দিন খোকন। সুপ্রিম কোর্টের আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন বলেছেন, দেশে মব চলছে, এই অবস্থায় বারের ভোট করতে চায় না। বুধবার ৯ জুলাই দুপুরে সুপ্রিম কোর্ট বার অডিটোরিয়ামে এক সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। মাহবুব উদ্দিন খোকন বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখতে যেসব বিচারক ভূমিকা পালন করেছে তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয়েছে সে তালিকা প্রকাশ করুন। সরকার ও প্রধান বিচারপতি চাইলে দায়ী বিচারকদের চিহ্নিত করা সময়ের ব্যাপার মাত্র। ঢাকার বাইরে হাইকোর্টের বেঞ্চ স্থাপন প্রসঙ্গে বলেন, হাইকোর্টের স্থায়ী বেঞ্চ ঢাকার বাইরে প্রতিষ্ঠা করতে হলে অষ্টম সংশোধনী মামলায় রিভিউ করতে হবে। তিনি আরও বলেন, বিচারক নিয়োগে অধ্যাদেশ সংশোধন করা উচিত, কারণ বিচারক নিয়োগে কমিটিতে আইনজীবী প্রতিনিধি রাখা হয়নি। আইনজীবী প্রতিনিধি রাখা না হলেও অধস্তন আদালতের বিচারকদের প্রতিনিধি রাখা হয়েছে। বাংলাদেশের অবকাঠামোগত সুবিধা কাজে লাগান ভুটানের রাষ্ট্রদূতকে প্রধান উপদেষ্টা। ভুটানকে বাংলাদেশের সব অবকাঠামোগত সুযোগ সুবিধা কাজে লাগানোর পরামর্শ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। ভুটানের নবনিযুক্ত রাষ্ট্রদূত দাসো কর্মা হামু দর্জি বুধবার ৯ জুলাই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাৎ করতে এলে প্রধান উপদেষ্টা একথা বলেন। রাষ্ট্রদূত দর্জি ভুটানের প্রধানমন্ত্রীর শুভেচ্ছা প্রধান উপদেষ্টার কাছে পৌঁছে দেন। দীর্ঘদিনের ঐতিহাসিক সম্পর্ক এবং বিদ্যমান চমৎকার সম্পর্কের কথা তুলে ধরে রাষ্ট্রদূত দর্জি বাংলাদেশে ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠায় চিকিৎসা, শিক্ষা ও সহযোগিতার ক্ষেত্রে বাংলাদেশ সরকারের অব্যাহত সহযোগিতার প্রশংসা করেন। তিনি বাংলাদেশের সঙ্গে ভুটানের সম্পর্ক গভীর করতে আগ্রহী বলে উল্লেখ করেন। মানুষ মানুষে দৃঢ় সম্পর্কের তাৎপর্যের উপর জোর দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, উভয় দেশের যুবকদের নিজেদের সংস্কৃতির অভিজ্ঞতা অর্জন এবং পারস্পরিক বন্ধন জোরদার করার জন্য পারস্পরিক সফর করা উচিত। অধ্যাপক মোহাম্মদ ইউনূস উল্লেখ করেন, বাংলাদেশে সার্কের চেতনা সমুন্নত রাখতে এবং তা অব্যাহত রাখতে চায়। প্রধান উপদেষ্টা রাষ্ট্রদূতকে বাংলাদেশে স্বাগত জানিয়ে পূর্ণ সহযোগিতার আশ্বাস দেন এবং তার দায়িত্ব পালনকালে দুই দেশের মধ্যেকার সম্পর্ক আরও জোরদার হবে বলে আশাবাদ ব্যক্ত করেন।